বাংলাদেশ সচিবালয়ে আগুন কুণ্ডলি পাকিয়ে আমরা দেখতে পাচ্ছি ধোঁয়া বের হচ্ছে, এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। এত পরিমাণের ধোঁয়ার কুণ্ডলি দেখে বোঝা যাচ্ছে যে খুবই ভয়াবহ অবস্থা, আগুন ছড়িয়ে পড়ছে চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সচিবালয়ের প্রত্যেকটি জায়গায় সেখানে আঠারোটি ইউনিট একযোগে কাজ করছে ফায়ার সার্ভিসের তারা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা বিজিবি দেখেছি, সেনাবাহিনী দেখেছি, র্যাব দেখেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারাও সহযোগিতার জন্য এসেছেন। যদিও এখানে উৎসুক জনতার যে ভিড় মধ্যরাত যে কারণে দেখা যাচ্ছে না, সে কারণে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে আনতে হয়তো বেশি সময় লাগবে না। তবে আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, দীর্ঘ দুই ঘন্টা অতিবাহিত হয়েছে, এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি আগুন। অর্থাৎ এই যে যে সচিবালয়ে আগুনের সূত্রপাত ঘটেছে তা কোথা থেকে ঘটেছে, কি কারণে ঘটেছে এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা যেমনটি বলছেন, একজনকে আহত অবস্থায় বাইরে বের করা হয়েছে এবং পাশাপাশি ফায়ার সার্ভিসের একজন তিনিও আহত হয়েছেন এখানে কাজ করতে গিয়ে। আমরা সেই দৃশ্য দেখেছি, আগুনের লেলিহান শিখা সচিবালয় পুরো পুড়ছে এবং আগুন ছড়িয়ে পড়ছে, সেই দৃশ্য আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি এই মুহূর্তে যুক্ত রয়েছি সচিবালয় থেকে। সেখানে দৃশ্য আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আজকে প্রায় দুই ঘন্টা অতিবাহিত হয়েছে, মধ্যরাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুই ঘন্টা পর এখনো একে একে আঠারোটি ফায়ার সার্ভিসের ইউনিট এসেছে এবং তারা আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। তবে আমরা দেখেছি ক্ষণে ক্ষণে আগুনের যে লেলিহান শিখা চতুর্দিক দিয়ে ছড়িয়ে পড়ছে এবং সচিবালয়ের জায়গা বাংলাদেশের সর্বোচ্চ সংস্থা, সেখানেই যেখান থেকে আরো আসলে পুরো দেশ পরিচালিত হয়, যেখান থেকে আমলাদের দ্বারা পুরো দেশ নিয়ন্ত্রিত হয়, সেই আমলাদের জায়গা সচিবালয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি দাউ দাউ করে জ্বলছে আগুন। অর্থাৎ সচিবালয়ে এই আগুন ছড়িয়ে পড়ছে এবং ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে বের হচ্ছে, সে দৃশ্য আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। অর্থাৎ ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণের কাজ করলেও সেই আগুন কিন্তু দ্রুততার সাথে আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের একটি কক্ষ থেকে অন্য কক্ষে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ সচিবালয়ের সামনের যে ভবনটি রয়েছে সেই ভবনে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে মধ্যরাতে। দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা অতিবাহিত হলেও এখন আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট একযোগে কাজ করছে আগুন নিয়ন্ত্রণে। এখানে আমরা যেমন দৃশ্য দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট এসেছে, একযোগে কাজ করছেন। সেখানে আমরা আরো দৃশ্য দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুরুত্বপূর্ণ যারা রয়েছেন ব্যক্তিবর্গ, তারাও এসেছেন সহযোগিতার জন্য। এবং সচিবালয়ের গেটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের প্রত্যেকটি ইউনিট একযোগে কাজ করছেন এবং এই আগুন নিয়ন্ত্রণের কার্যক্রমে তারা যুক্ত হয়েছে। পাশাপাশি আমরা আগুনের যে লেলিহান শিখা সেটি দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু এই লেলিহান শিখা আমরা দেখতে পাইনি, অর্থাৎ ধোঁয়ার ধোঁয়ার যে কুণ্ডলী সেটি দেখেই আমরা নিশ্চিত হয়েছি যে ভয়াবহ রূপ ধারণ করতে যাচ্ছে। আরো একটি ইউনিট ইতিমধ্যে ফায়ার সার্ভিসের আমরা দেখতে পাচ্ছি যুক্ত হয়েছে, অর্থাৎ বলাই যেতে পারে আঠারোটি ইউনিটের সাথে আরো একটি ইউনিট, উনিশটি ইউনিট যুক্ত হলো। সর্বমোট এখনো পর্যন্ত উনিশটি ইউনিট এসেছে, অর্থাৎ পরবর্তীতে আরো একটি ইউনিট ইতিমধ্যে এসে পৌঁছালো সচিবালয়ের যে গেট, সেখানে আমরা আগুনের লেলিহান শিখা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি দেখতে পাচ্ছি ধোঁয়া কুণ্ডলী আকারে পাকিয়ে আরো তীব্রতর আকার ধারণ করেছে। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি। এখানে অনেক সাংবাদিক আসলে শুরু থেকে ছিলেন, আমরা যদি তাদের সাথে একটু কথা বলি। আমাদের সাথে এখন টিভির বাইজিদ সাদ রয়েছে। আমরা যেমন দৃশ্য দেখতে পাচ্ছি, সর্বশেষ আমরা আরো একটি ইউনিটকে দেখতে পেলাম যে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আপনারা কখন ছিলেন, কখন থেকে দেখেছেন?
আমরা এখন থেকে আরো দেড় ঘন্টা আগে আসছি। আমরা মূলত বেসিক্যালি খবরটা পাই যাত্রাবাড়ি থেকে। যখন থেকে খবরটা পাই তখন থেকে ছুটে আসলাম। যখন আমরা প্রথমে আসলাম তখন এখানে সামান্য একটু ধোঁয়া ছিল, আগুনটা দেখতে পাইনি, স্পষ্ট যে আগুনটা দেখতে পাইনি।
ধোঁয়া উঠতে মানে একটা আছে না আগুনের ধোঁয়া থাকে,
কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ সচিবালয়টা এই যে শেষ হয়ে যাচ্ছে চোখের সামনে। কিন্তু ফায়ার সার্ভিস যে ইউনিটটা আসছে সে এখানে কাজ করতেছে, কিন্তু এখনো দুই চারটা ইউনিট আসছে কিন্তু ওখানে যাইতে পারতেছে না। সম্পূর্ণ ফায়ার সার্ভিস যদি এখন যে ইউনিটগুলো কাজ না করতে পারে, দেখেন এখান থেকে ফায়ার সার্ভিস যে মেইন হেডকোয়ার্টার, এটা এখান থেকে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিটের দূরত্ব। তারা যদি চায়, তারা যদি ইচ্ছা করে তাহলে এখানে এসে সম্পূর্ণ ফোর্স নিয়ে চলে আসতে পারে। কিন্তু এখানে তাদের আমি দুর্বলতা বলবো কেন বলবো, এটা হয়তো বা সিস্টেমে কিছু একটা হচ্ছে, একটা চক্রান্ত, সম্পূর্ণ দারুণভাবে চক্রান্ত হচ্ছে, খুবই কঠিনভাবে। সচিবালয়ের মতো একটি স্থান যেখানে অগ্নিকাণ্ড হবে, আগুন লাগবে, আর ফায়ার সার্ভিস দুই চারটা ইউনিট এক এক করে ধীর গতিতে একটা একটা করে ইউনিট আসবে, এটা মেনে নেওয়ার মতো না। এটা কোনোভাবেই।
আপনারা কি ছিলেন যখন আগুনের সূত্রপাত হয় বা দেখেন?
হ্যাঁ, শুরু থেকে আমরা এখানে ছিলাম, শুরু থেকে।
সর্বপ্রথম কে দেখেছিলেন?
সর্বপ্রথম আমরা ফেসবুকে যখন একটা নিউজ পাই তখন শুরুতে চলে আসছি। যখন আসছি তখন আগুনটা লাগেনি বা ধোঁয়াটা ধোঁয়া উঠতেছিল, স্পষ্ট আগুন আমরা দেখতে পাইনি, কিন্তু এখন আমরা সম্পূর্ণ আগুন দেখতে পাচ্ছি।
এরপরে এখানে একটা হত্যাকাণ্ড হয়েছে, এটা মনে হয় দেখছেন, মানে এখানে মানে হত্যা বিষয়টা হয়েছে কি, আমরা যখন আসছি, আসার পর আমরা এই পাশে দাঁড়ায় আছি, পানি কিন্তু প্রায় শেষ হয়ে গেছে প্রথমটা, কিন্তু ওই ফায়ার সার্ভিস কর্মী ওই পাশে গেছে মূলত পানি নিয়ে আসার জন্য, যে দেখতেছে আশপাশে পানির লাইন আছে কিনা। তো এখানে এতগুলা মানুষ, এত মানে শত শত মানুষ, সাংবাদিক কর্মীরা এখানে দাঁড়ায় আছে, সামনে মানে সেনা কর্মকর্তারা দাঁড়ায় আছে, কিন্তু আমরা ওই সাইডে দেখতে পাচ্ছি কি যে ওখানে কিন্তু গাড়ি আটকাচ্ছে না, বড় গাড়ি তখনও আটকায় নাই।
যখন অর্ধেক পর্যন্ত আগুন লাগছে তখনও পর্যন্ত এই রোড এতটাই স্বাভাবিক যে ট্রাকগুলা খুব ইজি ভাবে চলাফেরা করতেছে। এরপরে আমরা যখন এই পাশে দেখলাম তখন দেখলাম কি ফায়ার সার্ভিস কর্মী যখন এই পাশে একটু গেছে, একটা ট্রাক এসে তাকে ধাক্কা মেরে পুরো ধাক্কা দিয়ে এখান থেকে মনে করেন যে প্রায় তিরিশ গজ দূরে একটা ছিটকায় চলে গেছে। কিন্তু উনি কিন্তু ওইখানে, এই যে দেখেন আমার হাতে রক্ত, হ্যাঁ ফায়ার সার্ভিস কর্মী রক্ত, ওনার কিন্তু দাঁতও এখানে পড়ে আছে। তো একটা মানুষ তো স্বাভাবিকভাবে একটা ট্রাক ওই বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আমরা এখন সংবাদ পেয়েছি যে উনি এখনো অসুস্থ, মানে আমরা।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা বলছেন যে একটা চল্লিশ পঁয়তাল্লিশের পরে মূলত এখানে আগুনের সূত্রপাত হয়। সেখানে আগুনের যে লেলিহান শিখা, আমরা সেটি আসলে ফেসবুক রেস্ট্রিকশনের কারণে আপনাদের সেভাবে করে দেখাতে পারছি না। শুধু ধোঁয়ার কুণ্ডলী দেখেই আপনারা বুঝতে পারছেন যে এখানে কতটা ভয়াবহ এবং তীব্রতা ধারণ করেছে আগুন। অর্থাৎ সচিবালয়ে আজকে একটা চল্লিশ পঁয়তাল্লিশের পর থেকে এই আগুনের সূত্রপাত হয় এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি উনিশটা ইউনিট এসেছে। পরবর্তীতে এই যে লাস্ট এই যে যে ইউনিট সেটি যুক্ত হয়েছে। এখনো পর্যন্ত আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। অর্থাৎ বাংলাদেশের সব জায়গা যে জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হয়, যে আমলাদের মাধ্যমে নিয়ন্ত্রণ হয়, সেই সচিবালয়ে আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে পুড়ছে মধ্যরাতের পরে। আপনারা সেই দৃশ্য ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। অর্থাৎ আগুন ক্রমান্বয়ে দুই ঘন্টা পর এককভাবে জ্বলছে এবং ছড়িয়ে পড়ছে, সেই দৃশ্য আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখানে অনেকে ছিলেন, এখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা বলছেন যে সচিবালয়ে যখন আগুনের সূত্রপাত ঘটে তখন সময় মতো তারা ফায়ার সার্ভিসদের উপস্থিতি পাননি। তবে এখন আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস কর্মী যারা আছেন তারা এসেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছেন এবং স্বেচ্ছাসেবী সংগঠনকে আমরা দেখেছি এসেছেন এবং এই নিয়ন্ত্রণের কাজে সহযোগিতা করছেন। যদিও আগুন ক্রমান্বয়ে আমরা দেখতে পাচ্ছি আরো বেশি করে ছড়িয়ে পড়ছে, আগুনের যে তীব্রতা সেটি আরো প্রখর হচ্ছে, আমরা সেটি দেখেই বুঝতে পারছি। অর্থাৎ আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি, বরঞ্চ এই আগুনের তীব্রতা আরো বৃদ্ধি পাচ্ছে। ধোঁয়া দেখেই আসলে বোঝা যাচ্ছে যে কতটা ভয়াবহ এবং তীব্রতর ধারণ করেছে সচিবালয়ের আগুন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সবাইকে আপনাদের সাথে যুক্ত রয়েছি সচিবালয় থেকে। আপনারা সেখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সচিবালয়, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ জায়গা, সেই সচিবালয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের নথিপত্র রয়েছে, সেই সচিবালয়ে আমরা দেখতে পাচ্ছি আগুনে পুড়ে ছাই হচ্ছে। অর্থাৎ ভিতরে আমরা দেখতে পাচ্ছি দাউ দাউ করে চলছে আগুন। অন্যদিকে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট এসেছে, পরবর্তীতে আমরা দেখেছি আরো একটি ইউনিট এসে যুক্ত হয়েছে এবং আগুনের যে তীব্রতা সেটি আপনারা নিশ্চয়ই ধোঁয়া দেখে বুঝতে পারছেন। ক্রমান্বয়ে ডান থেকে বামে এবং বাম থেকে ডানের দিকে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে এই আগুন। ধোঁয়া দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ভয়াবহ এবং তীব্রতর ধারণ করেছে এই সচিবালয়ের আগুন। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি আমি ইখলাসুর রহমান। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সচিবালয়ে আগুন। কিছুক্ষণ আগেও আমরা দেখেছি শুধু ধোঁয়ার কুণ্ডলী, তবে এবার আমরা দেখতে পাচ্ছি পাশ দিয়ে আগুনের যে লেলিহান শিখা সেটি দেখা যাচ্ছে এবং আরো তীব্রতর হচ্ছে। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাংলাদেশ সচিবালয়, সেখানে আগুনের ঘটনা। দীর্ঘ দুই ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি এবং ক্রমান্বয়ে সময় যত বৃদ্ধি পাচ্ছে আগুনের তীব্রতা আরো প্রখর হচ্ছে, ভিতরে দাউ দাউ করে জ্বলছে, সেই দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। যদিও আগুনের যে লেলিহান শিখা সেটি ফেসবুকের রেস্ট্রিকশনের কারণে আমরা দেখাতে পারছি না, তবে আপনারা নিশ্চয়ই ধোঁয়া দেখে বুঝতে পারছেন যে এখানে আগুনের যে তীব্রতা সেটি আরো ভয়াবহ হতে যাচ্ছে। যদিও ফায়ার সার্ভিসের আঠারো থেকে উনিশটা ইউনিট এসেছে, পরবর্তীতে আরো একটি ইউনিট যুক্ত হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এভাবে করে দাউ দাউ করে আগুন জ্বলছে, কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। তবে অনেকে অভিযোগ করছেন যে ফায়ার সার্ভিসের প্রধান অফিস এখানে, হেড অফিস এখানে, তারপরেও কেন মাত্র আঠারোটি ইউনিট এখনো পর্যন্ত এসেছে? সচিবালয় গুরুত্বপূর্ণ একটি জায়গা, সচিবালয় যেখানে আমলাদের বাংলাদেশ পরিচালিত হয়, যেখান থেকে মূলত বাংলাদেশের সকল কার্যক্রম এখান থেকেই পরিচালিত হয়, সেই জায়গাটিতে এই আগুন কেন গড়িমসি হচ্ছে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন এখানে যারা ছিলেন তারা। আমরা তাদের সাথে কথা বলেছি। পাশাপাশি কিছুক্ষণ আগেও আমরা দেখেছি জানালার পাশ দিয়ে আগুনের যে দৃশ্য সেটি দেখা যাচ্ছিল না, তবে এবার প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি জানালা দিয়ে আগুন বের হচ্ছে, অর্থাৎ ভিতরে আরো ভয়াবহ অবস্থা ধারণ করছে সচিবালয়। আমরা দেখতে পাচ্ছি পুড়ে চোখের সামনে পুড়ছে সচিবালয় মধ্যরাত থেকে এখনো পর্যন্ত আমরা একটানা সেই আগুনের লেলিহান শিখা দেখেছি এবং উপরে যে ধোঁয়ার কুণ্ডলী সেটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভয়াবহ এবং তীব্রতা ধারণ করেছে আগুন। অর্থাৎ এখন আগুন আরো বেশি তীব্রতর হচ্ছে, সময় যত বাড়ছে আগুনের তীব্রতা ততই বৃদ্ধি পাচ্ছে।